আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যা এই আগুনের মধ্যে ফুলের বাগান আল্লাহ করে দিলে ইব্রাহিম নবী তার মধ্যে ঘুরতে ফিরতে লেগেছে আল্লাহ কে ভয় করো যুব আল্লাহর উপরে ভরসা করো লোভ লালসা করো না গো আল্লাহ তোমার আমার জন্য যথেষ্ট মনে রেখে দেবে আল্লাহর

সরকারি ভাবে তোমাকে আমাকে হারাম খাদ্য খাইয়ে দিয়ে কাবের বেঈমান বানাবার পরিকল্পনা চলছে এর থেকে ভয়ঙ্কর পরিকল্পনা এমন করে একদল দাঁড়িয়ে টুপি যারা তোমার আমার হৃদয় থেকে আল্লাহ নবীর প্রেম আদরকে বার করার চেষ্টা চলছে হাজারো রকম দিক দিয়ে তোমাকে আমাকে মিটিয়ে দিবা একটা পরিকল্পনা চলছে এই সমস্ত আমার নবীকে মহাব্দ করো আমার নবীকে করো আল্লাহকে ভয় করো না আল্লাহ রেখেছে ওই হারে তুমি শুক্রিয়া দেয় করো জীবনে কখনো ওপর দিকে তাকাবে না সর্বসময় নিচো দিকে তাকিয়ে থাকবে তাহলে দেখবে তুমি আর জীবনটা তোমার আনন্দ খুশিতে কেটে যাবে বুঝতে পারছে না ওপরে কখনো তাকাবে না নিচো তার মানে

একটা ছাগলের পালের সঙ্গে ঢুকে যায় বন্ধ ছাগলের পালের সঙ্গে ঢুকে যায় আর এ শুধু সবার গুতো খায় আর ভাবে আমার কবে বেরোবে হবে কে সিংহ কবে বের হবে গুতো এরam গুত হচ্ছে একদিন সিংহটা বিশাল জল একদম হয়ে গেছে আর ছাগলগুলো বড় বড় হচ্ছে ছাগলের মায়েরা ছাগলকে নিয়ে চড়াতে বেরিয়েছে ইও সব সবসময় থাকে ছাগলের বাটে মুখ দিয়ে দুধ খেয়ে বড় হয়েছে ইও মনে করে তাই আমার ইও যাচ্ছে অপর দিকে আরেকটা বড় সিংহ জঙ্গল থেকে বেরিয়ে শিকার করতে এসে দেখছি একটা সিংহ ছাগলের পালে ঘুরছে আর সব সিংহ ছাগলগুলো ওই সিংহটাকে ঘুরতে ও কিছু বলছে জঙ্গলের সিংহর মাথায় হাত তো এর সুন্দর ডুবিয়ে ফেলল রে তো একটা হুঙ্কার দিয়েছে বাঘের যে হুঙ্কার সিংহের হুঙ্কার মেরেছে মারতেই হুঙ্কার মারলে ছাগল কি করবে সব ছুটছে

একে যা দেখতে আমি তো সেম তখন পানি না খেয়ে মাথা চারা দিয়ে আকাশ মুখ একটা গর্জ বেড়েছে দেখেছেন তো সিংহ ডাক পুরো বন জঙ্গল সব কেঁপে গেছে তখন এই জঙ্গলে যে সিংহটা এসেছে তখন নিজেকে খুশি প্রকাশ করছে যাক আমি ঘেনার হলাম যে তোর আসল পরিচয়টা কি জানাতে পারলাম মাফ করবে এখানে জঙ্গলের সিংহটা আমি আর আপনারা ছাগলের পালে পড়ে গেছে কথা কিছু বুঝছেন না বোঝেন না আমি আপনাদের অর্জিনাল যে সিংহ আপনারা এটা আপনাদেরকে জানাবার চেষ্টা করছি আছে যেদিন আপনারা জাগবেন আর একটা গর্জন মারবেন এই ছাগলের পাল পালটা যাবে দিশে হারা হয়ে যাবে কবে যে বুঝবেন আপনারা আল্লাহ ভালো জানেন কবে জানেন আপনাদের বসসু দেবে জাগে জাগে আপনারা সুলতানে হিন গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমির উত্তরসূরি আপনারা আপনারা কাদের কাছে যেতে পারেন আপনারা কাদের দালালি করছেন কাদের পিছনে চাটুকাইটা করছেন আপনাদেরকে ঘুম পড়িয়ে রেখেছে নেশাতে নারীতে গানেতে চাচারাতে নেশায় মেতেছে কেন তারা জানে এ জাতি যদি জেগে যায় আজকের ফেরাউনদের ঘর নীল নদের মতো নশা মশার মাধ্যমে মরতে হবে এ জাতিকে জাগানো যাবে না আর যখন জাগাতে এসছি আমার আজকে কাটিং করা হচ্ছে করে তোমাদের কাছে ছোড়া হচ্ছে তুমি আমাকে খারাপ বল আজকে যখন জায়গাতে এসছি আমার মুখকে কেটেছে মাথার টুপি কপালে তিলক দিয়ে দিয়েছে তাহলে বলো নবী সুন্নতের সামনে তিলক দিচ্ছে এগুলো কারা করছে মুনাফিক মুসলমান কারা করছে এই আমাদের মধ্যে থাকা মুনাফি যারা ওদের কাছ থেকে ভাড়া নিয়ে কাজ করছে আজকে যখন তোমাদেরকে জাগাতে এসেছি তখন আমাদেরকে বলা হচ্ছে এগুলো হচ্ছে অমুকের বিটি বলছো না বলে কারণ তোমরা যদি জেগে যাও তোমরা যদি উঠে দাঁড়াও আচ্ছা আচ্ছা ফেরাউনের ঘুম হারাম হয়ে যাবে

তোমাকে তো তাবাক্কাল তো আলাল্লাহ হতে হবে যে আমি ডায়ে বায়ে সামনে কিছু বুঝি না এদিকে গেলে খুশি আল্লাহ যাব মরতে হয় মরব এই হচ্ছে কথা এবারে তুমি বেরিয়ে যাও তোমার যদি আল্লাহ শহীদ কপালে রাখে শহীদ হবে গাজী কপালে থাকলে গাজী হবে এই ইকিন এই বিশ্বাস রেখে তোমাকে ইকিনের উপরে একটা ডিসাইড সাল্লাহ করতে হবে এই যে জমিনটা দেখছো এখানে যদি আমি চাষ করি কালকে ভালো ফসল হবে তারপর আবার যদি চাষ করি হয়তো ভালো হলো না আর একটু বেশি হলো আবার চাষ করি হয়তো অনেক লস হলো কিন্তু চাষযোগ্য হবে না তাহলে আজ কবে তুমি ভাবছো হবে তারপরে ভুতব হ্যাঁ তোমাকে তো নাম নাম হবে তোমাকে তো সারা জীবন ভয় দেখিয়ে দেখিয়ে ঘরে ঢুকিয়ে দিল কেউ বলেছিল গোসা বন্ধ হয়ে যাবে কেউ বলছে তাড়িয়ে দেবে এই তো চলছে শুধু সারা জীবন তো এই শুনলাম কথা বুঝে আসছে না কিন্তু আমাকে নাম যাবে

এমনি তার ভাইটাকে নামাইনি এর জন্য অনেক গাল খেতে হচ্ছে ঘরের লোক গাল দিচ্ছে বাইরের লোক গাল দিচ্ছে সবাই মিলে গাল দিচ্ছে তারপরেও কিন্তু নিজের জায়গা থেকে সরে গেছি গেছে কেন আমার ভরসা আল্লাহর উপরে আমার ভরসা রসুল উপরে আমার বিশ্বাস আমার নিয়ে এখানকার খবর কেউ না জানো আল্লাহ রসুল জানে যে আমি কাউকে লুটার জন্য করছি না আমি গরিব আল্লাহর বান্দা বান্দিদের বাঁচাবার জন্য করছি আমার কম সহ অন্য ধর্মের গরিব মানুষকে বাঁচাবার জন্য চেষ্টা করছি যেটা আমার নবী সন্ন্যাস বলুন সুবাহ আল্লাহ আমার নবী কি শুধু মুসলমানদের জন্য কথা বলেছে এসে কথা বলে জালিদের বিরুদ্ধে তখন মুসলমান ছিল না মুসলমানের নারীদের জন্য বলেছিল ভালো তাকে বোঝে লা পেরানো জওয়ানীরা করোনেরা আল্লাহ আমাদেরকে কেন বানালেন কি জন্য বানালেন কি জন্য বানালেন এটা ভুলিয়ে চলেব না আল্লাহ আমাদেরকে কোরআনের হসনা দিয়ে দিয়েছে কুনতুম খাইর উম্মাতে উখরিজাতলিন নাস তা'মুনুন বিল মারুফ ওয়া তাহকুনুনা বিল মুনকার আল্লাহ আমাদেরকে দিয়েছে হে আমার அப்பா জনেরা হে আমার ভাইরা বোনেরা হে আমার نوجوان তনেরা ছেড়ে দেয় বিশাস্তুলেবেলা দুটো কাজ দিয়েছে এবারে পর্দা খুলে দাও এবারে পর্দা করে দাও কাজ হয়ে গেছে দেখেন কাজ হয়ে গেছে এবার পর্দা

Ya Nabi Ya Nabi, Sayyadi Ya Murshadi Sayyadi Ya Murshadi Sayyadi Ya Murshadi Naar-i Tayyibah Durushurib Allahumma <laughs> Salli Ala Hayy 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 hayy

নবীন নাথের নামে নবী রাজ শরীপের নামে ইমান চলে যাবে আমার নবী যাত্রা জিনিস নয়। ওই নবী পাখের নামের যে মিম অক্ষর আছে না এই মিম অক্ষর যদি একদিকে রাখা হয় পুরো দুনিয়াকে যদি আরেকদিকে রাখা হয় মিম অকক্ষরকটা আর ভারী বেশি হবে ধরে বল শুভ সেই নবীলে না ভালো জিনিস কিন্তু এর বীজখানে একটা কাজ আছে ওটা একটু আপনাদের করতে হবে করবেন না এই জলসাটা হলো কথা এসে বললাম শুনছেন চলছেন ভুল করছি আপনাদের জাগান কি অন্যায় করছি যুবক আগামী দিন তোমার সামনে তোমার মা বোন বেটি রেপ হয়ে যাবে একদম স্পষ্ট কথা আমি বলা ছেলে কোন লুকোচুরি করা মুখে কথা এটকে বলা ছেলে আমি না হাকি কাক হাকি বলছি যেটা প্যালেস্টাইন বাসীর ঘটেছে আগামী দিন তোমাদের সাথে ঘটবে শুনছো তো যুবক যদি না যাগো আর জেগে যাও

সব আমাদের পুরো সম্পর্ক হওয়া উচিত নয় এটা হবে ঈমানদারদের মিশন কেন আমরা নবীর সাথে জুড়ব নবী আমাদেরকে আল্লাহর সাথে বান্দা আর দাসের যে সম্পর্ক বান্দা আর আল্লাহর যে সম্পর্ক সেই সম্পর্কে নবী जुড়বে জোরে বলুন সুবহান